বাংলাদেশে গত এক বছর ধরে একটি নতুন শব্দ সবার মুখে মুখে, সেটি হলো মব। আইনের বই থেকে শুরু করে রাজনৈতিক মঞ্চ, আদালত থেকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, যেখানে সেখানেই এই হামলার ঘটনা ঘটছে। জুলাই যোদ্ধা পরিচয়ে একদল লোক আজ নিজেদের হাতে বিচার তুলে নিচ্ছে। কখনো বিচারপতি, কখনো শিক্ষক, কখনো রাজনীতিক কিংবা সাংবাদিককে আক্রমণ করছে। অথচ হামলার শিকারদেরই আবার পুলিশ মামলা দিয়ে কারাগারে পাঠাচ্ছে। এতে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন জাগছে, আমরা কি উচ্ছৃঙ্খল এক জনগোষ্ঠীর হাতে রাষ্ট্রকে তুলে দিয়েছি, নাকি সরকারই এই মবকে প্রশ্রয় দিচ্ছে? এই গুরুত্বপূর্ণ বিষয়ে আজ আমরা আলোচনা করব। আর আমাদের সাথে যুক্ত আছেন সুপ্রিম কোর্টের আইনজীবী এবং সাংবাদিক দেবাশিস দেব। দেবাশিস দেবদা, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সময় দিয়েছেন সেজন্য। আপনার কাছে প্রথম জিজ্ঞাসা থাকবে যে মব বা উচ্ছৃঙ্খল জনতার ধারণাটি আইন এবং সমাজ বিজ্ঞানের আলোকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাগুলো কি এই সংজ্ঞার মধ্যে পড়ে? আর জুলাই যোদ্ধা পরিচয় নিয়ে যে মব হামলা ঘটনা ঘটছে, এই রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটে কি? আপনার বিশ্লেষণ শুনতে চাইব।
মব শব্দের যে আবিধানিক অর্থ, সেটার সাথে আমাদের বর্তমান যে মব সংস্কৃতি চলছে, এটা পুরোপুরি একেবারেই মিলে যাচ্ছে। সেটা হচ্ছে আমরা যেটা বইতে যেটা পড়েছি, আবিধানিক যে অর্থ, সেটা হচ্ছে উচ্ছৃঙ্খল জনতা। তারা কোনো একটা উদ্দেশ্য নিয়ে কাউকে হেনস্থা করার জন্য, কাউকে আঘাত করার জন্য অথবা কাউকে হিউমিলিয়েট করার জন্য একত্রিত হবে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমাদের দেশে যেটা বর্তমান হচ্ছে সেটা হচ্ছে, আমরা আপনাকে ধরবো, আপনি যদি আমার মতের বিরুদ্ধে যান তাহলে আপনাকে ধরবো, ধরে আপনাকে আমরা একটা ট্যাগিং করব যে ফেসিবাদের দোসর, এ অনৈতিক কাজ করছে, সমাজে এটা করছে। তখন পুলিশ আপনাকেই ধরে নিয়ে যাবে। আমি যে মব সৃষ্টি করলাম, আমি যে বেআইনি কাজ করলাম, উচ্ছৃঙ্খল কাজ করলাম, সেই জন্য আমার কোনো শাস্তি হচ্ছে না। আর যারা মবের শিকার হচ্ছে তারাই ভুক্তভোগী, তারাই সাজা পাচ্ছে এবং তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইন 2002 সালের যে আইন আছে, দ্রুত বিচার আইন, দণ্ডবিধি 1860 সালের আইন আছে, সন্ত্রাস বিরোধী আইন 2009 আছে, স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট 1974 আছে। এ সমস্ত বিভিন্ন ধারায় ওদের বিরুদ্ধে মামলা হচ্ছে। কিন্তু যারা মব সৃষ্টি করছে তারা বেআইনি কাজ করছে। মবের অর্থই হচ্ছে উচ্ছৃঙ্খল জনতা। এই উচ্ছৃঙ্খল জনতার বিরুদ্ধে আইনে সুনির্দিষ্ট সাজা আছে, কিন্তু এই পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বলে আমাদের জানা নেই।
না, কিন্তু এই যে আপনি কথাটা বললেন যে মবটা যে হচ্ছে, এর সাথে আইন এবং সমাজ বিজ্ঞানের আলোকে আপনি একটু যদি ব্যাখ্যা করে আমাদের পরিষ্কার করেন যে আইনে কি বলে এবং সমাজ বিজ্ঞানে কি বলে এবং এটি বর্তমান সময়ের সাথে কিভাবে মিলে যাচ্ছে, এটা যদি আমাদের দু একটি বিষয়টি বলেন তাহলে আমাদের পরিষ্কার হয় বেশ জানতে।
যখন কিছু লোক জড়ো হয়ে কোনো একটা অপরাধ সংগঠনের জন্য, কোনো একটা সুনির্দিষ্ট কাজ করার জন্য, অপরাধ করার জন্য সংগঠিত হয়, তাদেরকে আমরা উচ্ছৃঙ্খল জনতা বলি। এক্ষেত্রে আমাদের দেশে যেটা হচ্ছে সেটার বিরুদ্ধে আমাদের আইনে সুনির্দিষ্ট মামলা হতে পারে, এদের আইনের আওতায় আনা যায় এবং এদের শাস্তির ব্যবস্থা আছে। যেমন আপনি যদি মব সৃষ্টি করে হামলা করেন, সেক্ষেত্রে যদি কারোর মৃত্যু ঘটে সে অপরাধের জন্য তার মৃত্যুদণ্ড হতে পারে, অথবা যদি মৃত্যু ঘটানোর জন্য বা তার গুরুতর আঘাত করার জন্য প্রচেষ্টা করেন তাহলে আপনার যাবজ্জীবন হতে পারে, 10 বছর কারাদণ্ড হতে পারে এবং এর সর্বনিম্ন 4 বছর কারাদণ্ড হতে পারে। তো বর্তমান বিষয়গুলো আমরা মনে করি আমাদের একটা রাজনৈতিক প্রেক্ষাপটে সৃষ্ট নতুন এক সংস্কৃতি, এটা আগে কখনো ছিল না, আমরা আগে দেখিনি, দেশের মানুষ আগে দেখেনি। এটা আমাদের এই সমাজের নতুন একটা সমস্যা বলে আমি মনে করি।
না, আপনি যে বলছিলেন যে কঠোর শাস্তি আছে, কিন্তু আসলে আমরা দেখছি যে আপনি গতকালকের ঘটনা জানেন, ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযোদ্ধাদের উপরে হামলা হয়, ওখানে শিক্ষক ছিলেন এবং সাংবাদিক ছিলেন, তারা মবের শিকার হলেন। তাদেরকে যারা মব করলো তাদেরকে না ধরে যারা শিকার হলো তাদেরকে পুলিশ নিয়ে গেল এবং গভীর রাতে একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হলো এবং আজকে কারাগারে পাঠানো হয়েছে। আর এই বিষয়টি নিয়ে কি আদালতে কি চ্যালেঞ্জ করার একটু সুযোগ আছে কিনা, যে আইনের ধারা একটু বলেন যে এই ঘটনাগুলো কি আদালতে চ্যালেঞ্জ করা যায় কিনা, একটু যদি আমরা একটু ব্যাখ্যা দেন আইনের।
সম্পূর্ণ ঘটনাগুলো আইনে অবশ্যই চ্যালেঞ্জ করা যায়। প্রথমত হচ্ছে আমার সভা সমাবেশ করার নাগরিক অধিকার আছে, এই নাগরিক অধিকারে বাধা দেওয়ার কোনো ক্ষমতা কারণে, সেই জন্য আমার নাগরিক অধিকার রক্ষা করার জন্য আমাদের সুপ্রিম কোর্ট আছে, আমি সুপ্রিম কোর্টে মামলা করতে পারি এবং প্রচলিত যে আইন আছে ওই আইনে যারা আমার উপর হামলা করেছে তাদের বিরুদ্ধে আমি ফৌজদারি মামলা করতে পারি। এই সমস্ত মামলায় এদের বিচার হবে এবং আমার যে আইনি অধিকার সে অধিকার প্রতিষ্ঠিত হতে পারে।
আমরা দেখলাম যে আজকে কিন্তু বলছেন আপনার আইনি অধিকার প্রতিষ্ঠিত হতে পারে, কিন্তু আজকে যে যাদের 16 জনকে কারাগারে পাঠানো হলো, আদালতের ক্ষেত্রে তাকে জামিন আবেদন করা হয়েছিল আসামি পক্ষের থেকে, কিন্তু সেখানে মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী তিনি ওকালতনামায় সই করেন। উনি বলছেন যে বিচারক তাকে জামিন দেওয়ার ক্ষমতা রাখেন না। এই মামলায় কি আসলে বিচারক ইচ্ছা করলে জামিন দিতে পারতেন, নাকি লতিফ সিদ্দিকীর কথাই সত্য? এই আইনে আসলে কি বলে?
বিচারকের জামিন দেওয়ার এখতিয়ার বিচারকের আছে, তবে বিচারক জামিন দেবেন কি দেবেন না সেটা সম্পূর্ণ তার নিজের ব্যাপার। এখন উনি জামিন দিতেও পারেন, আমাকে জামিন নাও দিতে পারেন। একজন ব্যক্তি যিনি গ্রেপ্তার হয়েছেন তিনি জামিন চাইতে পারেন, জামিন নাও চাইতে পারেন, এটা ওনার নিজের ব্যক্তিগত ব্যাপার। হয়তো উনি কোনো কারণে মনে করেছেন ওনাকে জামিন দেওয়া হবে না, সে কারণে উনি বলেছেন বিচারকের ক্ষমতা নেই, কিন্তু একজন ম্যাজিস্ট্রেটের জামিন দেওয়ার ক্ষমতা আছে বলে আমি মনে করি।
না, তবে সন্ত্রাস বিরোধী আইনে চাইলেই বিচারপতি বিচারক আসলে জামিন দিতে পারতেন, আপনি সেটাই বলতে চাইছেন?
হ্যাঁ,
ওকে। আমরা দেখলাম যে এই ঘটনাগুলো, যে ৭১ মঞ্চে একটি ঘটনা ঘটলো, সেখানে এই মব তৈরি করা হলো। আমরা এর আগে দেখছিলাম মুক্তিযোদ্ধা এবং BNP নেতা ফজলুর রহমান বারীকে কেন্দ্র করেও এই ধরনের মব একটা ঘটনা ঘটেছিল। যেখানে মুক্তিযুদ্ধ বা ৭১-এর ঘটনা নিয়ে কথা বলার সুযোগ হচ্ছে, সেখানে এই ধরনের মব তৈরি করা হচ্ছে। তো এই যে ঘটনাগুলো ঘটছে, এটা কি শাসন ব্যবস্থার উপরে কি কি ধরনের প্রভাব ফেলতে পারে? বিশেষ করে বাংলাদেশ যে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে যে বাংলাদেশ অর্জিত হয়েছে, সেই প্রেক্ষাপটে এসে যখন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য মবের শিকার হচ্ছে, এখানে কি আইন কোনো আমাদের নিরাপত্তা দিতে পারে না? আইন কিভাবে আমাদেরকে প্রোটেকশন তৈরি করতে পারে, সেটা যদি আইনের জায়গা থেকে যদি আপনি একটু ব্যাখ্যা করেন যে আইনের কাছ থেকে এই মানুষ হিসেবে তো বটেই, একজন মুক্তিযোদ্ধাকে, যেহেতু যে মুক্তিযোদ্ধার কারণে আমরা এই স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে বসবাস করছি, তাদের জন্য তো বিশেষ কোনো সুযোগ নিশ্চয় নেই হয়তো বা, কিন্তু তাদের কি বিশেষ কোনো সুযোগ আছে কিনা সেই বিষয়ে আপনার কাছে ব্যাখ্যা জানতে চাইবো। আর যদি আইনে থাকে তাহলে যে এই ধরনের ঘটনা ঘটছে এর পিছনে রাজনৈতিক কোনো কৌশল থাকতে পারে কিনা সেটাও আপনাকে জানতে চাইবো।
রাজনৈতিক কৌশল থাকতে পারে, তবে আইনের যে বিষয়টা বললেন, আইনের যে আমাদেরকে রক্ষা করার জন্য আইনের কোনো সুরক্ষা আছে কিনা, আইন সুরক্ষা আছে। বিষয় হচ্ছে আইনটা প্রয়োগ করার বিষয়। কয়েকদিন আগে একটা বইয়ের প্রকাশনা উৎসবে গিয়েছিলাম, তো প্রকাশক ছিলেন আমাদের সুপ্রিম কোর্টের একজন বিশিষ্ট আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া। তো উনি একটা ওই বইয়ে উপস্থিত ছিলেন আমাদের আইন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল সাহেব। তো উনি ডক্টর কামাল হোসেনের সঙ্গে এক প্রসঙ্গে বলেছিলেন যে আমরা
আচ্ছা।
আমরা এতে যাচ্ছিলাম, একটা ট্যুরে যাচ্ছিলাম, সেই ক্ষেত্রে ডক্টর কামাল হোসেন একদিন বলেছিলেন যে পৃথিবীর সবচেয়ে ভালো সংবিধানগুলো রচিত হয়েছে আফ্রিকার, এত ভালো এত ভালো আইনটা ওনারা করেছে। ওরা মনে করে আইনটা করে দিলে হয়ে গেল, সেটা দেশের লোক ধারণ করতে পারে কিনা, সেই আইনটা আমরা চর্চা করতে পারি কিনা, প্রয়োগ করতে পারি কিনা, সে বিষয়টা ওরা মনে করে না। আমাদের দেশের বিষয়টাও তাই। আমার দেশে আইন আছে, কিন্তু আইনের ঠিকমতো প্রয়োগ তো আমরা করছি না। আপনাকে ধরতে হবে আপনি অপরাধী, কিন্তু আপনাকে তো আমি দেখেও না দেখার মতো করে থাকি। সেটা হচ্ছে আমাদের সমস্যা, আমাদের আইনের প্রয়োগ নেই। এবং যেটা বললেন রাজনৈতিক কোনো উদ্দেশ্য আছে কিনা, সেটা রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে, তবে শাসনতান্ত্রিক বিষয়ে আমি বলবো, প্রশাসনিক বিষয়ে বলবো, আমাদের এখানে আইন প্রয়োগে সীমাহীন দুর্বলতা, রাষ্ট্রীয় কাঠামো, শাসন ব্যবস্থার সীমাহীন দুর্বলতা প্রকাশ পাচ্ছে।
আচ্ছা, এখন ধরেন আপনি বলেন আইন প্রয়োগের সমস্যা আমাদের দেশে, সেক্ষেত্রে ধরেন একজন সাধারণ মানুষ এই ধরনের পরিস্থিতির মোকাবেলা বা প্রতিরোধ করতে কি ধরনের ভূমিকা নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন একজন আইনজীবী হিসেবে?
সাধারণ মানুষ এটার বিরুদ্ধে নানাভাবে সোচ্চার হতে পারে, তারা সভা সমাবেশ করতে পারে, তারা আলোচনা করতে পারে, এবং এই সমস্ত বিষয়ে কিন্তু আইনি সুরক্ষার জন্য সুপ্রিম কোর্টে যেতে পারে। সুপ্রিম কোর্টে সংবিধানের 102 অনুচ্ছেদে আমাদের রিট করার বিষয় আছে, সেখানে আমার নাগরিক অধিকার, আমার সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হলে আমি এর প্রতিকার চাইতে পারি, করা যায়। তবে যেটা হচ্ছে, আমাদের দেশের মানুষ এখনো বুঝে উঠতে পারছে না বিষয়টি কি হচ্ছে, এর পেছনে কারা আছে, কেন একটা সমাবেশ করতে গেলে আমি যখন আপনার বিরুদ্ধে বলবো তখনই আমি হামলার শিকার হয়ে যাব। আমি কোনো গোষ্ঠীকে নির্দিষ্ট করে বলছি না, যে কেউ হতে পারে সেটা। সেখানে আমাদের দেশের সাধারণ মানুষের বিষয়টা বোঝার সময় দিতে হবে। আমার মনে হয় অনেকে বিষয়টা বুঝছে না। আমাদের এই সময়টার দরকার আছে, মনে করে এক সময় সবাই বুঝবে এবং এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে। ব্যবস্থা নিতে হলে যেটা করা দরকার সেটা হচ্ছে আমাদের সংগঠিত হতে হবে, দেশের মানুষকে আইন শৃঙ্খলার প্রতি সচেতন হতে হবে এবং কারা বিষয়টা করছে এই বিষয়টা আমাদের বুঝতে হবে।
আপনার বক্তব্য একদম পরিষ্কার। দেবাশিস দেব, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সময় দিয়েছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকের এই আপনার বিশ্লেষণের মাধ্যমে, আইনের ব্যাখ্যার মাধ্যমে সাধারণ দর্শক বুঝতে পেরেছে। দর্শক, আপনারা শুনলেন যে সুপ্রিম কোর্টের আইনজীবী এবং সাংবাদিক দেবাশিস দেবের আজকের আলোচনায় আমরা দেখলাম যে মব সংস্কৃতি শুধু ব্যক্তিকে টার্গেট করছে না, এটি রাষ্ট্রীয় আইন ও বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করছে। সরকার যদি এই পরিস্থিতির দায় এড়িয়ে যায় তাহলে গণতন্ত্রের ভিত্তি আরো দুর্বল হবে। দেবাশিস দেব স্পষ্ট করে বললেন যে এটি কোনো সাধারণ আইন শৃঙ্খলার সমস্যা নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির সংকট। শেষ পর্যন্ত রাষ্ট্র কি নাগরিককে আইনের সুরক্ষা দিতে পারবে, নাকি আমরা মবের শাসনের মধ্যে ঢুকে পড়েছি? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।